মনে সরকারি অনেক বড় অফিসার জমা নাই আর এই বাড়িটাও এই বাড়িটা দাদা নামল থেকে পূর্বপুরুষের আমার কিচ্ছু নাই কিচ্ছু নাই আচ্ছা আঙ্কেল বাদ দেন আপনার বাড়িতে টয়লেট কয়টা আছে নাই তাই কো ও টয়লেট দিব মনে হয় তাই আমার বাড়ির টয়লেট নাই স্যার আগার মর্তে এসব নাই আমরা কনে কি